সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ইরান এবং ইসরায়েলের যুদ্ধ চলমান রয়েছে। এখন ইরানের সাথে কি ইসরায়েল টিকতে পারবে নাকি পারবে না? ইসরায়েলের সামরিক গোয়েন্দা স্থাপনায় ইরানের হামলা। ইসরায়েল যে হামলা করেছে ইরানের উপর, ইরান কিন্তু বসে নেই। ইরান কিন্তু ভয় পাওয়ার দেশ নয়, ইরানও পাল্টা হামলা চালাচ্ছে। যে ইরানের সাথে তাদের যে সংঘাত, তাদের যেই যুদ্ধ চলছে, এই যুদ্ধের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? ইরানের হামলায় ইসরায়েলের সামরিক গোয়েন্দা স্থাপনা ধ্বংস হয়েছে। আবার গত পরশু একটি সংবাদ পেয়েছি যে ইরানের ক্ষেপণাস্ত্রের হামলায় ইসরায়েলের বিশ্ববিদ্যালয়ের তিনটা স্থাপনা ধ্বংস হয়েছে। আজকে দেখা গেল যে ইরানের মৃতর সংখ্যা বেশি, ইসরায়েলের মৃতর সংখ্যা কম। গতকালকের সংবাদে পেয়েছি ইসরায়েলের 20 জন নিহত হয়েছে আর ইরানের 224 জন। আজকে ইরানের মৃতর সংখ্যা বেড়ে গিয়ে 228 জন হয়েছে। আজকে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের তিনজন নিহত হয়েছে। এভাবে ইরানের মৃতর সংখ্যা বেড়েই চলেছে। ইসরায়েল যেভাবে ইরানকে হামলা করছে, ইরানও কিন্তু বসে নেই, ইরানও ইসরায়েলকে হামলা করছে। আজকে ইসরায়েলের সামরিক গোয়েন্দা স্থাপনায় যে হামলা করছে, সে হামলার পরিপ্রেক্ষিতে কি ঘটেছে, আসুন আমরা বেশি কথা না বাড়িয়ে সেই রিপোর্টটি দেখে আসি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা শাখার স্থাপনায় হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড। দেশটির তাসনিম নিউজ এজেন্সিতে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, আইআরজিসি দাবি করেছে যে তাদের নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র ইসরায়েলের একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র এবং মোসাদের একটি অপারেশন পরিকল্পনা কেন্দ্রকে লক্ষ্য করে আঘাত করেছে। এর আগে ইসরায়েলি প্রতিবেদনে বলা হয়েছিল যে মধ্য উপকূলীয় শহর হেরজেলিয়াতে একটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে একটি সংবেদনশীল স্থানে, যা প্রায়শই কোনো সামরিক বা কৌশলগত লক্ষ্যবস্তুকে নির্দেশ করে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, আপাতত হেরজেলিয়াতে গণমাধ্যমকে প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েলি কর্তৃপক্ষ, যার কারণে ইসরায়েলের ঠিক কোনো গোয়েন্দা সংস্থা ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তু ছিল বা কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানা যায়নি। তবে অসমর্থিত সূত্রের তথ্য অনুযায়ী ইসরায়েলের ইন্টেলিজেন্স কমপ্লেক্সের আশপাশে আঘাত হেনেছে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। সেখানে মোসাদের কুখ্যাত 8200 ইউনিট, বাহাদ 15 ইন্টেলিজেন্স স্কুল, বেশ কয়েকটি সামরিক কলেজ অবস্থিত। ইরানের হামলার পর ইসরায়েলের সামরিক গোয়েন্দা স্থাপনার যে ধ্বংস হয়েছে এবং গত কালকের রিপোর্ট একটা পেয়েছিলাম যে ইসরায়েলের বিশ্ববিদ্যালয়ের কয়েকটা স্থাপনা ধ্বংস হয়েছে। দুই দেশের মাঝে যে যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধের পরিপ্রেক্ষিতে কি ঘটতে পারে? এখন ইরান তো আর বসে নেই, ইসরায়েল একের পর এক যুদ্ধ লেগেই আছে। আশেপাশে কোনো দেশ তারা বাকি রাখে নাই, সব দেশের সাথেই তারা যুদ্ধ করে যাচ্ছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।